বাবা পাউডারটা দিয়ে দাও, দিয়ে দাও আমাকে। আমি এটা আমাকে একেবারে দিয়ে দাও, এটা নিয়ে নিই আমি। দাও পাউডারটা দিয়ে দাও, আমি রাখে দিই। দাও রাখে দিই,
পাঁচ লাখ চোদ্দ হাজার,
দিয়ে দাও, রাখে দিই। দিবা না? দিয়ে দাও।
পাঁচ লাখ আঠারো হাজার।
কেন দিয়ে দাও? কেন দিবা না? পাউডারটা আমাকে দিয়ে দাও। কেন দিয়ে দাও এটা আমাকে? কেন কি করবা তুমি? দিয়ে দাও, সেট আপ করে দেবো। দিয়ে দাও, দিয়ে দাও। কেন কি করবা তুমি পাউডারটা? দিয়ে দাও, দিয়ে দাও পাউডারটা। কেন সেট আপ করে দিচ্ছ আমাকে? কেন ওটাতে আছে না? আমাকে কেন দিচ্ছ? হুম হুম, দিয়ে দাও পাউডারটা আমাকে, দিয়ে দাও, দিয়ে দাও,
ওই হায়েস্ট হয় নয় লাখ করছে।
দিয়ে দাও বাবা। হ্যাঁ ওই যে রাখে দাও, রাখে দাও, দিয়ে দাও, রাখে দি। কেন?
ই।